সূরা আল ইমরান, এই সূরা আল ইমরানের 142 নাম্বার, কত নাম্বার মুরব্বী? অনেকে সূরার নাম শুনলে মনে হয় জীবনের প্রথম শুনতেছে, কথা কোন ঠিক কিনা? মুরব্বী বলে মাপ পাবেন না, কারণ এই এলাকার কোন জমির কত নাম্বার খতিয়ান সব আপনার মুখস্থ, কথা বলেন ঠিক কিনা? কার বাপের নামে কত অংশ আছে সব মুখস্থ। কিন্তু আল্লাহ যদি বলে মুরব্বী তুমি কোরআনুল কারিমে কতগুলা সূরা আছে এর নামই জানো না, আল্লাহর কাছে জবাব দেয়া যাবে? কি বলেন, যাবে? এই সূরাগুলির নাম জানার দরকার আছে না নাই? 114টি সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 142 নম্বর আয়াত স্পষ্ট করে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহ ওয়ালাম্মা ইয়া'লামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো তোমরা এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে? আমার ভাইয়েরা বলেন তো, এই প্রশ্নটা যিনি করছেন তিনি কে? আরো জোরে জোরে বলেন তিনি কে? আল্লাহ প্রশ্ন করছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করো এমনি এমনি তোমরা জান্নাতে যাবা? এই এমনি এমনি মানে হলো, তাফসীর কারকগণ বলেন, শুধু নামাজ পড়লেই কেউ যদি মনে করো আমি জান্নাতে যাব, তাহলে আপনার চিন্তা ভুল। যদি শুধু মনে করেন আমি জীবনে 10 বার 20 বার হজ করব তাহলেই জান্নাতে যাব, এমনটি কিন্তু কথা না। দাড়ি টুপি জুব্বা পরলেই জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করো এমনি এমনি তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের আল্লাহ দেখতে চান। وَيَعْلَمَ اللَّهُ الَّذِينَ جَاهَدُوا مِنكُمْ وَيَعْلَمَ الصَّابِرِينَ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এমনে এমনি তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবা না, তোমাদের আল্লাহ আগে দেখতে চান তোমাদের মধ্যে কারা যুদ্ধ করে, কারা সংগ্রাম করে, আর তোমাদের মধ্যে কারা ধৈর্য ধারণ করে।
আমার ভাইয়েরা, তার মানে হলো শুধু নিজে কোরআন পড়লে হবে না, নিজে নামাজ পড়লে হবে না, নিজে হজ করলে হবে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ না করলে আল্লাহর জান্নাত কিন্তু সহজে মিলবে না। ঠিক কিনা বলেন? গভীর মনোযোগ মুসলমান, এই কোরআন শুধু নিজে পড়লে হবে না, কারণ আল্লাহর নবীজি একবার সাহাবাদেরকে নিয়ে বসে আছেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি সাহাবাদেরকে বললেন, সাহাবারা শোনো, তোমাদের মাঝে আমি পবিত্র কোরআনুল কারিমের একটা সুন্দর সূরা শোনায় দেব। সাহাবারা চুপ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা রহমান থেকে পড়া শুরু করে দিলেন। আর রহমানু আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। রহমান সূরা শুনতে ভালো লাগে না খারাপ লাগে? কোরআনটা যত শুনবেন, যদি ইমানদার হয়ে থাকেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আপনার ঈমানটাকে বাড়ায় দিবেন কি? কিন্তু আজকে আমাদের কোরআন শুনলে ঈমান বাড়ে না। যখন গান শুনি তখন শরীরের মধ্যে অনেক যুবকের শক্তি বেড়ে যায়, কথা কোন ঠিক কিনা? আর কোরআন শুনলে ঘুম আসে। আমার ভাইয়েরা বিশ্বাস করেন, এই দুনিয়াতে যত গান আছে, যত কবিতা আছে, আপনি একবার শোনেন, দুইবার শোনেন, তিনবার শোনেন, চারবারের বেশি আর ভালো লাগে? এ প্রমাণ আছে না নাই? আমরা যখন খুব ছোট ছিলাম, বাংলাদেশে একটা গান আসছিল, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রেইয়া, খুব চলছে না? এইটা চলে গেল, এরপরে আসলো পরে না চোখের পলক, যুবকেরা রাস্তাঘাটে জ্ঞান হারালো, ওইটাও চলে গেল। এরপর আসলো মমতাজ বাবুর ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। মমতাজ বাবু কিন্তু এমনি ফাটছে এবার, কথা কোন ঠিক কিনা? এরপর আসলো ও প্রিয়া তুমি কোথায়। এই যে গত বছর কয়েকদিন আগে আবার যেখানে গেলাম খালি শুনলাম কাঁচা বাদাম, পায়ের তোরা হাতের চড়ি থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাবা বাদাম পাবেন। কি যে একটা অবস্থা, যেখানে যাই খালি বাদাম আর বাদাম। বলেন তো মুসলমান, ওই বাদামটা আছে না বিদায় হয়েছে?
গভীর মনোযোগ মুসলমান, আমি হাসির জন্য বলতেছি না। এই দুনিয়াতে যত গান আছে, যত কবিতা আছে, একটা যায় আর একটা আসে, কয়েকদিন শুনে আর ভালো লাগে না। কিন্তু বলেন তো মুসলমান, এই পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তেলাওয়াত হয় কি হয় না? এমন কোন মুসল্লিকে পেয়েছেন হুজুর আর সূরা ফাতিহা শুনতে ভালো লাগে না, আজকে না হয় অন্য সূরা দিয়া নামাজ শুরু করে? কেউ বলেছে? কেউ বলেছে? কারণ কোরআন যত শুনবেন আপনার ভালো লাগা বাড়ায় দিবেন কি? আল্লাহর নবী সাহাবাদেরকে সুন্দর করে শোনালেন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার ভাইয়েরা দেখবেন এই সূরার শেষে প্রত্যেকটা আয়াতের শেষে একটা করে নুন আছে না নাই? ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। এত সুন্দর ছন্দ, প্রত্যেকটা আয়াতের শেষে একটা করে নুন আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবাদেরকে যখন সূরা রহমানটা শোনায় দিলেন, এরপরে আল্লাহর নবীজি বললেন, সাহাবারা শোনো, তোমাদের মধ্যে কে আছো এই সুন্দর সূরাটি এখন আমাকে মুখস্থ শোনায়া দিবা? আল্লাহর নবীজির একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একজন সাহাবী, আমি সূরা রহমানটা আপনাকে শোনায় দেব। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। সাহাবারা একবার শুনেছেন, একবার শোনার পরেই সেটা মুখস্থ করে নিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে তেলাওয়াত শুরু করলেন। আমার সঙ্গে বলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। রহমান সূরা সম্পূর্ণ যখন শোনায় দিলেন, এই রকম মুহূর্তে আল্লাহ নবীজি আবার বললেন, সাহাবারা শোনো, এই সুন্দর সূরা শুধু নিজে পড়লে হবে না, এখন তোমরা কি আছো বলো, এই সূরা আবু জেহেল্লার কাছে একবার শোনায় দিবা। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন। আল্লাহ নবীজি বললেন, সূরা তো শুনলাম, মুখস্থ করলাম, এখন শুধু নিজে আমল করলে হবে না, ওই কাফের নেতা আবু জেহেল্লার কাছে এটা কে শোনাবা, একটু হাত তোলো।
বন্ধুরা আমার, আল্লাহর নবীজি কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হাত তুললেন, বললেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি আমাকে অর্ডার দিয়া দেন, এই সূরা আমি আবু জেহেল্লার কাছে শোনায় দেব। আল্লাহর নবীজি বললেন, সাহাবী শোনো, যেমন ভাবে তুমি বললা এই রকম কিন্তু বিষয়টা তো সহজ নয়। তুমি যখন এই সূরা শোনাতে যাবা, তোমার বিরুদ্ধে হামলা হবে, মামলা হবে, কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল্লার পরিকল্পনা কিন্তু ভালো না, তোমাকে আঘাত করতে পারে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবী আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আমার জীবন থাকা পর্যন্ত এই সূরা শোনাতে আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বিরত থাকব না। যতক্ষণ জীবন থাকবে হুজুর, এই কোরআনের হক কথাগুলি আমি বলতে থাকবো। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনের হক কথা যারাই বলতে শুরু করেছে, ওদের নামে হামলা মামলা হয়েছে কি হয় নাই? 40 বছর যিনি কোরআনের তাফসীর করলেন, সেই কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেব, তিনি যদি চাইতেন ঢাকা শহরে 10তলা বিল্ডিং বানাতে পারতেন। আমার ভাইয়েরা, আল্লামা সাইদি যদি চাইতেন এই Bangladesh এর বিশিষ্ট ব্যবসায়ী হতে পারতেন, কথা কন ঠিক কিনা? আল্লামা সাইদিকে বলা হয়েছিল, ও আল্লামা সাইদি, আপনাকে ঢাকা শহরে বিল্ডিং দেয়া হবে, ব্যাংক ব্যালেন্স দেয়া হবে, কিন্তু শর্ত হলো আপনি জালিম সরকারের তাবেদারি করবেন। আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, আমার জীবন চলে যাবে চলে যাক, কিন্তু আমি বাতিলের সামনে মাথা নত করতে চাই না। হাসি মুখে জীবন দিয়েছেন আমার ভাইয়েরা। আর আমাদের দেশের এমন কিছু আলেম নামের জালেম আছে, ওরা সেই জালিম সরকারকে জান্নাতি পর্যন্ত বানায় দিছিল। আর আমাদের দেশের মুরব্বীরা চা খার কয়, হুজুর অন্যায় না করলে এমনি ধরছে। এরকম কিছু ক্রিমিনাল আছে না নাই? আছে না নাই? বিশ্বাস করেন মুসলমান, আলেমদেরকে জেলের মধ্যে নেওয়া হলো, আপনি বললেন হুজুর অন্যায় করছে জন্য ধরছে। তাহলে বলেন তো মুসলমান, আমার নবীজি কি সন্ত্রাসী ছিলেন? আমার নবীজি কি মিথ্যাবাদী ছিলেন? আল্লাহ নবীজির চরিত্রের সনদ দিয়েছেন, জোরে জোরে বলেন কে?
আমার আপনার চরিত্রের সনদ দিয়েছেন কে? আল্লাহ। আমার আপনার চরিত্রের সনদ দিয়েছেন এলাকার মেম্বার, চেয়ারম্যান। একজন হাজী সাহেব মানুষ চেয়ারম্যান সাহেবের কাছে গিয়ে যদি বলে, চেয়ারম্যান সাহেব আমার একটু চরিত্রের সনদ দিয়া দেন, চেয়ারম্যান সাহেব বলেন, যাও তোমার চরিত্র ভালো। এর কিছুদিন পরে এলাকার একজন গুন্ডা, একজন মাস্তান, একজন ইয়াবাখোর যদি চেয়ারম্যানের কাছে গিয়ে বলে, চেয়ারম্যান সাহেব আমার একটা চরিত্রের সনদ দিয়া দেন, চেয়ারম্যান সাহেব বলেন, যাও তোমার চরিত্র ভালো, কারণ আগামী নির্বাচনে ওই ইয়াবাখোরের ভোটটাও তার দরকার আছে না নাই? কিন্তু আমার নবীজি কি দুনিয়ার কোন চেয়ারম্যান সনদ দেয় নাই, দুনিয়ার কোন প্রধানমন্ত্রী সনদ দেয় নাই। আমার নবীজিকে স্বয়ং আল্লাহ পাক সনদ দিয়ে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীজি কি স্বয়ং আল্লাহ পাক সনদ দিয়ে বলছেন, নবী আপনি হলেন উত্তম চরিত্রের উপরে আদিষ্ট। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। সেই নবীজিকেও জেল খাটা লাগছে কি লাগে নাই? সেই নবীজির চরিত্র উপরে কলঙ্ক মাখা হয়েছে কি হয় নাই? আমার ভাইয়েরা, এই সমস্যা শুধু এখন নয়, এটা আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ মুসলমান। আল্লাহর নবীজি বললেন, সাহাবী, তুমি যখন কোরআনের দাওয়াত নিয়ে আবু জেহেলের কাছে যাবা, তখন আবু জেহেল তোমাকে হামলা মামলা দিতে পারে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, যতই হামলা মামলা দিক না কেন, আমার জীবন চলে যাবে, আমি কোরআন শোনানো থেকে বিরত হব না। আল্লাহর নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আবু জেহেলের সামনে। যখন সূরা রহমান তেলাওয়াত শুরু করে দিলেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সামনে যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, কিতাবের মধ্যে আসছে এরকম একটা পাথর খণ্ড নিয়ে আবু জেহেল্লা আব্দুল্লাহ ইবনে মুবারকের কান বরাবর মেরে তার কানটা দিয়ে রক্ত বের করে দিয়েছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওরে আবু জেহেল্লা, সময় আসবে যখন আমার আল্লাহ জবাব দেবে তখন। আজকে তোমার একটা কান ফাটিয়েছি, সময় হবে যখন আমি তোর দুইটা কান ফাটাবো তখন। জোরে কোন আল্লাহু আকবার।